একজন গাছ প্রেমিকের সাথে ঘুরতে বের হলে যা হয় আর কি, তো সে দুনিয়াতে যত জায়গা থাকুক সে কিন্তু আপনাকে সেই প্রকৃতির মাঝেই নিয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বিকেলে ওয়েদারটা খুবই ভালো ছিল। তারপরে ছোট বোন আমাকে নিয়ে বের হয়েছে। তো আজকে তার সাথে তার পছন্দের জায়গায় আমাকে নিয়ে যাচ্ছে। তারপরে সে আমাকে কোথায় নিয়ে আসলো? সহকারী বন সংরক্ষক ও ভারপ্রাপ্ত কর্মকর্তার কার্যালয়। তো প্রথমে ভেবেছিলাম যে সে এখানে কেন আসলো, তো তারপরে ভিতরে যাওয়ার পরে দেখি যে এখানে গাছের সমারোহ। তো তারপরে আমি বুঝতে পারলাম যে তার এখানে আসার উদ্দেশ্যটা কি। এখানে না খুবই রিজনেবল, রিজনেবল বললে মানে ভুল হয়ে যায়, খুবই কম দামে গাছ পাওয়া যায়। আপনারা যারা গাছ প্রেমিক আছেন এখান থেকে কিন্তু গাছ পারচেস করতে পারেন। 9 টাকা করে প্রতিটি গাছের মূল্য। এতটা কম দামে আমার মনে হয় না কোনো নার্সারিতে গাছ পাওয়া যায়। তবে এখানে তারা 9 টাকা করে প্রতিটি গাছ সেল করে থাকে। তারা নিজেরা প্রতিটি গাছে চারা বসিয়ে তারপরে সেটা সেল করে, তাই আর কি হয়তো এতটা কম দামে তারা গাছগুলো সেল করে দেয়। এখানে ছিল কদবেল গাছের সারি, ছিল পেয়ারা গাছ। পেয়ারা গাছগুলো বেশি একটা বড় না, তবে ওই সাইডে যে গাছগুলো ছিল মাত্র মনে হচ্ছে যে বেশি দিন হয়নি চারা বসিয়েছে। এটা ছিল মেহগনি গাছ। গাছগুলো দেখতে খুবই ভালো লাগছিল। যখন প্রকৃতির মাঝে গাছের মাঝে থাকি তখন মনে অন্যরকম একটা শান্তি লাগে। এটার ভিতরে এতটা পরিমাণে গাছগাছালি, মনে হচ্ছে যে একটা জঙ্গলে ঘেরা পরিবেশে আছি আমি। তো ছোট বোন ওই সাইডে তার পছন্দ অনুযায়ী গাছ নিচ্ছিল, আর আমি এই সুযোগে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমরা এসেছিলাম বিকালের দিকে। তো আসার পরে এইখানে যখন আমরা এসে পৌঁছেছি মনে হচ্ছে যে একটা মানে অন্ধকার অন্ধকার পরিবেশ, গাছের কারণে এটা মনে হয়েছিল। এখানে আমার চোখে যেটা পড়লো মানে ফুলের গাছটা আমি বেশি একটা দেখতে পেলাম না, বেশিরভাগই ফলের গাছ পেয়েছি। তো এখান থেকে ছোট বোন একটা পেয়ারা গাছ নিয়েছিল একটা জলপাই গাছ। এগুলো চারা বসানো হয়েছে তাই একদম ছোট ছোট। এটা কি গাছ আমি বলতে পারবো না, কারণ আমি আবার সব ধরনের গাছের নাম জানি না। তবে দেখতে ভালো লাগছিল তাই আর কি ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে ছিল চালতা গাছের সারি, আর এখানে চারা বসানোর জন্য নতুন করে সব প্রসেসিং করা হচ্ছে। ওই সাইডে আরও নতুন নতুন অনেক গাছের চারা বসানো হয়েছে, তবে সব গাছের তো নাম আমি জানি না। এখানে ছিল কিছুটা রাধাচূড়ার গাছ আর অর্ধেক ছিল কৃষ্ণচূড়া। তো আমি বলছিলাম যে ছোট বোনকে কৃষ্ণচূড়া গাছের একটা চারা নিতে, সে বলল না আমি রাধাচূড়া নিব। তারপরে যেই বলা সেই কাজ, সে রাধাচূড়াই নিল। এই সাইডেও আরও কিছু গাছ ছিল, তবে আমি না এই গাছের নাম জানি না। এটা আমার কাছে দেখতে তাল গাছের মতো মনে হয়েছে, তবে এটা আসলে কি তাল গাছ আপনারা যারা চেনেন কমেন্টে জানাবেন কিন্তু।
এখানে ছিল খেজুর গাছের চারা, তবে এগুলোর ছিল বেহাল দশা, মনে হচ্ছে যে এই গাছের উপর দিয়ে ঝড় গিয়েছে এমন একটা অবস্থা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু মেন রাস্তাটা দেখা যাচ্ছে, একদম মেন রাস্তার সাথেই এই অফিসটা। আজকে ফার্স্ট টাইম আমি এখানে এসেছি। এটা হচ্ছে মাদারীপুরের ফরেস্ট অফিস। যারা মাদারীপুরে থাকেন তারা তো চিনেন, আর যারা মাদারীপুরে না থাকেন তারা যদি আসেন অবশ্যই এখানে আসবেন। গাছ এখানে খুবই কম দামে পাওয়া যায়। এখানে তারা শুধু গাছ সেল করে না, আপনার যদি গাছগাছালি নিয়ে কোনো প্রশ্ন জানার থাকে বা কোনো সমাধান আপনি চেয়ে থাকেন তারা কিন্তু সেটাও আপনাকে জানাবে। আর এখানে এই সাইডে যে পুরনো একটা বিল্ডিং ছিল, ভিতরে একদম ফাঁকা, স্যাঁতস্যাঁতে একটা বিল্ডিং, দেখলে মনে হচ্ছে যে একটা ভূতের বাড়ি। আমার কাছে এই সাইডটা খুবই ভয় লাগছিল। তো এখান থেকে কিছু গাছ কেনাকাটা করে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।